পত্র পুষ্পাঞ্জলি পুষ্প ভগবতী মাতা চামুণ্ডায় নমো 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 শিবায় শান্তায় কারণ ত্রয় হেতবে ইমে দয়ামি চাতমানাং তম্বতী পরমেশ্বর নম সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি পুষ্পং স আয়ুধ সপরিবারায় সবাহনায় নবদুর্গায় নমো নমো।
পুত্রান সাধিকে
দিয়ে দিন, ছুড়বেন নি কেউ, ছুড়বেন নি, ওই পাত্রে দিয়ে দিন,
নারায়ণী এসো পত্রাঞ্জলি পুত্রাং
ওই ভাইকে দাঁড় করিয়ে, ভাইকে দাঁড় করিয়ে তুই ছবি তুলে দিয়ে দিদিমাকে দিবি।
পুষ্পপাত্রে দিয়ে দিন, পুষ্পপাত্র তুলে আপনার মায়ের কাছে দিয়ে দেবো, পুষ্পপাত্রে দিয়ে দিন।
সায়ুধায় সবাহনায় দুর্গায় নমঃ। মনস্কামনা জানিয়ে ওই ঝুড়ি পাচ্ছে তো দিয়ে দেন, মায়ের পায়ে দিয়ে দেওয়া হবে, ছুড়বেন না।
লাইভ চলছে, চলো।
সমস্ত পুণ্যার্থীদের উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ ফুল ছুড়বেন না, সংকল্পিত ফুল, নিবেদিত ফুল কেউ ছুড়বেন না। ওই ঝুড়ির মধ্যেই দিন। আমাদের বাবলুবাবু আছেন, দায়িত্ব সহকারে মায়ের পায়ে অর্পণ করবেন। কেউ ফুলগুলি ছুড়বেন না, আপনাদের সংকল্পিত ফুল, অর্পিত ফুল সমস্ত ঝুড়িতে দেন। আমাদের বাবলুবাবু পুরোহিত মশাই আছেন, দায়িত্ব নিয়েই মায়ের পায়ে অর্পিত করে অর্পণ করবেন। যাদের অঞ্জলি হয়ে গেছে সেই সমস্ত ভক্তপ্রাণ মানুষদের বলছি, আপনারা পূর্ব দিক দিয়ে আস্তে আস্তে বেরিয়ে যান। আমাদের উৎসাহী যুবকরা শরবত এবং টিফিনের ব্যবস্থা করেছে, আপনারা সারিবদ্ধভাবে টিফিনগুলো নিন। টিফিনগুলো খাওয়ার পর আমাদের নির্দিষ্ট জায়গা দেওয়া আছে, সেই জায়গায় আপনারা আপনাদের
জল পাননি, জল পাননি, ঠাকুর মশাই জল দিন, ঠাকুর মশাই একটু জল ছড়িয়ে দিন আপনার পিছনে,
কোনোভাবেই অস্থিরতার দরকার নেই। মা সবাইকে আশীর্বাদ করবেন, সর্বমনস্কামনা পূর্ণ করবেন, তাই আপনাদের অস্থিরতার কোনো প্রয়োজন নেই।
একটু পুষ্প দিয়ে জলটা ঠিক ছড়িয়ে দিন। হ্যাঁ,
আমাদের পুরোহিত সুন্দরভাবেই আপনাদের অঞ্জলি দিয়েছেন, আপনাদের অর্পিত ফুল আপনারা ঝুড়ির মধ্যে দেন, দায়িত্ব নিয়েই মায়ের পায়ে অর্পণ করবেন। উৎসব সবাইকে নিয়েই আমরা সুন্দর করে সুন্দর থেকে সুন্দরতর করতে চাই, তাই সবার সহযোগিতা আমরা কামনা করছি। আপনার আপনাদের সহযোগিতার মধ্য দিয়েই মহাঅষ্টমীর মহাযজ্ঞ আজকে
আগত সমস্ত দর্শনার্থী পুণ্যার্থী যারা এসেছেন প্রত্যেককেই আমরা ডিমারি অপরাজিতার পক্ষ থেকে আপনাদেরকে মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে আমরা ঘোষণা করেছি আমাদের আজকে 1টা 21 মিনিটে সন্ধি পুজো শুরু হবে এবং 1:48-এ সমাপন হবে, অর্থাৎ সমাপ্তি হবে। সন্ধি পুজো শারদ উৎসবের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুজো। এই সময়ে মায়ের কাছে যারা ব্রত রেখেছেন অঞ্জলি দেবেন, সন্ধি পুজোর ব্রত রেখেছেন, 1:21 আমাদের অপরাজিতার মণ্ডপে আপনাদেরকে welcome জানাচ্ছি।
সবাই পেয়েছেন?
1:21-এর আগে অষ্টমীতে যারা অঞ্জলি দেবেন আপনাদেরকে মণ্ডপে আসার জন্য আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে ডিমারী অপরাজিতার এবছর তৃতীয় প্রয়াস, তৃতীয় বর্ষে আমাদের পদার্পণ করেছি। আপনাদের আশীর্বাদ পেয়েছি এই এলাকার 12 থেকে 13টি গ্রামের মানুষ, তারা আশীর্বাদ করে, তারা অর্থনৈতিক সাহায্য করেন, তারা আসেন, এ পুজোকে নিজের মতো করে নিয়েছিলেন।
সবাই পেয়ে গেছেন ফুল? আচ্ছা ঠিক আছে, শুরু করবো।
আমরা ডিমারী অপরাজিতার পক্ষ থেকে আপনাদেরকে প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি।
বলুন। নমস্তে শরণ্যে শিবে সানুকম্পে, নমস্তে জগদ বন্দে, নমস্তে জগদ ব্যাপিকে, নমস্তে বিশ্বরূপে, নমস্তে জগত্তারিণী কালী দুর্গে, নমস্তে জগত চিন্ত মান স্বরূপে, নমস্তে মহাযোগিনী জ্ঞান রূপে, নমস্তে সদানন্দ স্বরূপে, নমস্তে জগত তারিণী কালী দুর্গে, নমস্তে তমেকা কোটি দেবী নিস্তার দাত্রী, নমস্তে জগত্তারিণী কালী দুর্গে, নমো দেবী দুর্গে শিবে ভীম নাদে, নমো জগত্তারিণী কালী দুর্গে, নমো কায়েন মনসো বাচা কর্মণা যৎকৃতং ময়া জ্ঞানং জ্ঞানকৃতং পাপং দুর্গৈ তং হর দুর্গতি জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সদা নমস্তুতে।
দেখে একটু বেরিয়ে যাই, দেখে একটু বেরিয়ে যাই। 25 জন, 25 জন ব্যক্তি।
নম রক্তচক্র বিনাশিন্যৈ মহাঘোরায় শতকোটি যোগিনীনাং পরিত্রিতায় ভদ্রকাল্যৈ চামুণ্ডায় নমো নমঃ। নমো শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্ব শান্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমো সর্ব মঙ্গলে মঙ্গলে সর্ব বরদে শুভদন সুরনায়িকে নমস্তে প্রচণ্ডে রুদ্র চণ্ডে নমো দুর্গে নমো নমো। এসো সচন্দন বিল্ল পত্র পুষ্পাঞ্জলি পুষ্পং নবপত্রিকা বাচিহ্নই সহিত বিল্ল বৃক্ষ বাচিহ্নই সহিত সসায়ুধ সবাহনায় সপরিবারায় শ্রীমৎ ভগবত ভগবতী জয় দুর্গায় নমো নমঃ।
আমি গাবো।
ফুল দিয়ে দিন, মায়ের পায়ে দিয়ে দিন। কেউ ছুটবেন না, ফুলটা পাত্রে দিন, পুষ্প পাত্রে দিন। এবার প্রণাম মন্ত্র করবেন, হাত জোড় করুন। নম বিধিহীন ক্রিয়াহীন ভক্তিহীন জনার্দনম পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ মহেশ্বরী।
25 জন দেখতেছে এখন।
নমো আবাহনং ন জানামি নৈব জানামি পূজনম।
একটু পয়সা খরচ করো না পুজোর সময়, এত কিটানি করছে কেন? একটু খরচ করো।
নমো জগৎখরং পরিভ্যস্যং মাত্রাহীনঞ্চ যদ্ ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেবী পশ্য ন ফলিতং মম।
শিবের মাথায় হাত দিয়ে একটু ছবি তুলতো। এখন ছবি তোলা যাবে না তো, লাইভ চলছে, লাইভ চলছে, Live live.
নমো ভগবতী জয় দুর্গায় নমো নমঃ।
আমি খাবো নি, গলা বসা আছে, প্রোগ্রাম যাব। ও কমে গেছে 5 10।
উঠছে তোমার ভাগ্য ভালো।
হ্যাঁ 25 হায়েস্ট।
25 কি কম না?
মোর ওই 1200 2000 দেখার পর।
হ্যালো, আগত সমস্ত দর্শনার্থী পুণ্যার্থী যারা এসেছেন প্রত্যেকেই ডিমারী অপরাজিতার পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে মহাঅষ্টমী, মহাঅষ্টমীর আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যারা গতকাল থেকে ব্রত রেখেছিলেন আজকে মহাব্রততে অঞ্জলি দেবেন, প্রত্যেকে মণ্ডপের ভেতরে আস্তে আস্তে করে প্রবেশ করুন এবং মায়ের কাছে পুষ্পের অঞ্জলি, পুষ্পাঞ্জলি নিবেদন করুন। আমাদের মা অত্যন্ত জাগ্রত দেবী, আপনাদের প্রত্যেকে মা অত্যন্ত করুণাময়, মা অত্যন্ত দয়াময়ী, প্রত্যেকের মনের আশা পূর্ণ করো মা। যে স্বপ্ন নিয়ে, যে ভাবনা নিয়ে তোমার কাছে অঞ্জলি নিবেদন করছে, প্রত্যেকের মনের আশা, মনের চাহিদা পূর্ণ করো। এই বলে আজকে মহাঅষ্টমীকে আমরা বিদায় দেব ঠিক 1টা 21 মিনিটে। 1টা 21-এর পরেই শুরু হবে সন্ধি পুজো। মহাষ্টমীকে বিদায় এবং মহা নবমীকে welcome জানিয়ে 1টা 21 থেকে 1টা 48 পর্যন্ত আমাদের সন্ধি পুজো হয়। সন্ধি পুজোর তারও অনেক গুরুত্ব আছে।
সমস্ত ভক্তবৃন্দের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনাদের নিবেদিত ফুল, সংকল্পিত ফুল কেউ ছুঁড়বেন না, ওই ঝুড়ির মধ্যেই দিন।
যারা সন্ধি পুজোর ব্রত রেখেছেন 1টা 21 থেকে 1টা 21-এর মধ্যে আমাদের মণ্ডপে আসবেন। আজকে বিকেলের প্রোগ্রাম ইতিমধ্যে আমরা ঘোষণা করেছি।
আমাদের পুরোহিত মশাই এবং বাবলু বাবু আছেন, দায়িত্ব নিয়ে মায়ের পায়ে অর্পণ করবেন।
আজকে বিকেলে আমাদের শ্রী মহাদেব জ্যোতিষ সম্রাট তিনি আলোচনা করবেন ধর্ম এবং বিজ্ঞান নিয়ে।
কোনো ভক্ত আপনারা আপনাদের নিবেদিত ফুল, সংকল্পিত ফুল ছুড়বেন না, ঝুড়ির মধ্যেই দিন।
আগামীকাল বিকেল 5টায় আপনাদের জানান দিতে চাইছি, বিমারিতেই প্রথম আমরা প্রত্যেক বছর এই প্রোগ্রাম করে থাকি।
আমাদের পুরোহিত মশাই বাবলু বাবু আছেন, দায়িত্ব নিয়েই মায়ের পায়ে অর্পণ করবেন। অঞ্জলির শেষে পূর্ব দিকে যে আমাদের গেট আছে, ওই গেট দিয়ে ধীরে ধীরে বেরিয়ে আসুন।
আগামীকাল বিকেল 5টায়, আগামীকাল বিকেল 5টায় কুমারী মায়ের আরাধনা।
আমাদের উৎসাহী যুবকদের সহযোগিতায় শরবত এবং সামান্যতম টিফিনের ব্যবস্থা করেছে, ওগুলো গ্রহণ করুন।
কুমারী মা, আপনারা জানেন যে বেলুড় মঠে কুমারী মায়ের প্রচলন রয়েছে স্বামী বিবেকানন্দ, সেই ঘটনাকে সামনে রেখে আমরা কুমারী মায়ের আরাধনা আগামীকাল বিকেল 5টায়।
তারপর আপনারা আস্তে আস্তে বাড়ি যাবেন। এখনো যারা আমাদের মায়ের পুজোর দাবি রেখেছেন, তেনাদের কাছে আমাদের আহ্বান, আপনারা আসুন, আপনাদের পুজোগুলো আমরা এখন সাদরে গ্রহণ করব।
যারা মহাষ্টমীতে অঞ্জলি দেবেন, সমস্ত ব্রতী গতকাল থেকে যারা ব্রত রেখেছেন, আজকে নির্জলায় হয়ে যারা মায়ের কাছে
এই দিয়ে কমছে, 5 জন হচ্ছে।
তো আমাদের যে কুপন আপনাদের প্রদান করা হয়েছে, সেই কুপনগুলো দেখে দত্তবাবু পাটির কাছ থেকে নির্মাল্য প্রসাদগুলি আপনারা গ্রহণ করুন।
যারা অঞ্জলি নিবেদন করছেন, মায়ের কাছে আমাদের মা অত্যন্ত দয়াময়ী, মা অত্যন্ত জাগ্রত দেবী, প্রত্যেকের মনের আশায়।
সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে আমাদের আহ্বান, যারা আমাদের মায়ের পায়ে পুজো দিয়েছিলেন সেই সমস্ত পুণ্যার্থীদের আমরা জানাচ্ছি নির্দিষ্ট কুপন দেখিয়ে দত্তবাবুর পাটি চালপট্টির কাছ থেকে নির্মাল্য প্রসাদগুলি আপনারা গ্রহণ করুন।
এখন 10 জন। ওই তার দোকানে কোন কিনে আর দোকানে খাচ্ছিস?
আচ্ছা, নমস্কার সবাইকে। প্রত্যেকেই আমরা মহাঅষ্টমী তথা শুভ শারদীয়ার শুভেচ্ছা এবং
তখন গিয়ে
ওই পয়সা নেই।
অস্থিরতা না করে আস্তে আস্তে সংযতভাবে কুপন দেখিয়ে আপনারা বেরিয়ে যান।
যে সমস্ত মা বোনেরা গতকাল থেকে ব্রত রেখেছে, আপনার পরিবারের মঙ্গল কামনায়
ওই আরেকটা দে, আরেকটা দে।
আমাদের এখানে শরবত এবং মিষ্টির ব্যবস্থা রয়েছে, আপনারা গ্রহণ করুন।
একটি কিছু চাওয়া পাওয়া সামনে রেখে মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেবেন, পুষ্পাঞ্জলি নিবেদন করবেন। আপনারা আস্তে আস্তে মণ্ডপে প্রবেশ
আমি খাবো।
আপনাদের
করুন।
আমি আটটা বেলা ঝাড়গ্রাম যাব, একটি প্রোগ্রাম আছে।
অত্যন্ত সুশৃঙ্খল ভাবে
জায়গা দেওয়া আছে, নির্দিষ্ট জায়গা
ফলে কোনো বিশৃঙ্খল পরিবেশ এখন পর্যন্ত নেই।
শালা আমার রাত জেগে জেগে আপনি কম ও খাও।
পরিবেশকে সুন্দর রাখার দায়িত্ব আপনার, আমার, সকলের।
1:21 আমাদের
সামনে দোকান, আমার মেয়ে এসেই করে বাবা একটু
মহাঅষ্টমী শেষ হবে এবং সন্ধি পুজো শুরু হবে।
আচ্ছা, এই ঘোষণাটি কেবলমাত্র আমাদের দোকানদার ভাইদের জন্য।
আর সন্ধি পুজো সমাপন হবে 1:48।
আমাদের বিভিন্ন জোনের দায়িত্বপ্রাপ্ত
অর্থাৎ যারা অষ্টমীর অঞ্চলে গেলে প্রত্যেকে আস্তে আস্তে করে বেশি বিলম্ব নয়, টাইমটা কাছাকাছি 12টা বাজে।
যারা কমিটির মেম্বাররা আছেন, হয়তো অষ্টমী নির্মাল্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমরা গ্রহণ করেছি, আমরা পালন করার চেষ্টা করছি।
গলা ভয়
ঠিক আছে, তো আমরা
হয়তো সেই সময় আপনার দোকান বন্ধ ছিল, হয় পাশের দোকানে রাখা আছে, অথবা আপনারা আমাদের মন্দিরে চলে আসুন, এসে অষ্টমীর নির্মাল্য আপনারা গ্রহণ করুন।
12:30 মহাঅষ্টমীর আন্তরিক নিবেদন করব এবং তারপরে সন্ধি পুজোর প্রস্তুতি নিতে হবে। ফলে সমস্ত সমবেত সুধী দর্শকবৃন্দ, সুধী দর্শনার্থী পুণ্যার্থী যারা এসেছেন প্রত্যেকেই আমরা শুভ শারদ শুভেচ্ছা এবং শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
কেবলমাত্র ঘোষণাটি আমাদের দোকানদার ভাইদের জন্য, এই ঘোষণাটি খুব মন দিয়ে শুনবেন সমস্ত দোকানদার ভাইদের জন্য। আমাদের দায়িত্বপ্রাপ্ত যে সমস্ত কমিটি মেম্বাররা এই অষ্টমী মহা অষ্টমীর নির্মাল্য আপনাদের কাছে পৌঁছে দিয়েছিল, সেই সময় যায় হয়তো আপনার দোকান বন্ধ ছিল, হয় আপনার পাশের দোকানে রেখে দিয়ে আসা হয়েছে, অথবা যদি কোনোভাবে কেউ না পেয়ে থাকেন, আপনারা অবশ্যই আমাদের এই মন্দির প্রাঙ্গণে চলে আসুন, আমাদের অফিসে যোগাযোগ করুন, আপনার অষ্টমীর নির্মাল্য আপনি গ্রহণ করুন।
এই দেখ চা চা ওই দে দে, ওই দে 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 দে। ওই ওই বম্বে কি বেরোচ্ছে? এই চ্যানেলটা হবে বুঝছো? হ্যাঁ, কাকে পয়সা লাইন আমি অনেক জান।
ঘোষণাটি শেষ হলো।